আজকে দেখলাম যে পঁয়ত্রিশ, হ্যাঁ, পঁয়ত্রিশের পাঞ্জাবি লেখা পাঞ্জাবি পরে আসছেন, কেন ভাই যদি একটু বলতেন?
আসলে পঁয়ত্রিশের পাঞ্জাবি পরে এসেছি, এটা কিন্তু আমি কিন্তু আজকে নতুন আসি নাই। পঁয়ত্রিশের পাঞ্জাবি পরে আমি কিন্তু তিরিশ তারিখেও কিন্তু যমুনার সামনে পঁয়ত্রিশের পাঞ্জাবি পরে গিয়েছিলাম। পঁয়ত্রিশের পাঞ্জাবি কেন পরেছি? আসলে কিছু কিছু কথা আছে, যখন আমরা যখন মানুষকে বুঝাইতে পারি না, মানুষকে বুঝানোর জন্য কিন্তু কিছু কিছু কথা বলে বুঝাইতে হয় না। আমাকে দেখেই যেন তারা বুঝে ফেলে যে আমি কেন এখানে উপস্থিত হয়েছি। এই জন্য পঁয়ত্রিশের পাঞ্জাবি পরে এসেছি। আর বিশেষ করে পঁয়ত্রিশের পাঞ্জাবি পরার সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে, আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এটা কিন্তু আমরা পঁয়ত্রিশ তারিখে, জুলাইয়ের পঁয়ত্রিশ তারিখে কিন্তু আমরা কিন্তু দেশ স্বাধীন করেছিলাম। এই জন্য আমরা চাচ্ছি যে আমাদেরকে পঁয়ত্রিশ বয়সটাই দেওয়া হোক, আমাদেরকে বত্রিশ এবং তেত্রিশ চৌত্রিশ এগুলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং আমি বর্তমান উপদেষ্টা মণ্ডলী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং নাহিদ এবং আসিফের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে, তারা আমাদের একদম, তারা আমাদের অনেক জুনিয়র, তাদের কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে ওরা যেন আমাদেরকে বয়সটা পঁয়ত্রিশে দিয়ে দেয়। অন্যদিকে বিভিন্ন চ্যানেল বিভিন্নভাবে বিভিন্ন প্রচার করছে, দেখা যায় কোনো চ্যানেলে দিচ্ছে পঁয়ত্রিশ থার্টি ফাইভ, আবার কোনো চ্যানেলে দিচ্ছে আমাদেরকে থার্টি সেভেন। সুতরাং আমরা কিন্তু আমাদের দাবি হচ্ছে পঁয়ত্রিশ। সুতরাং আমরা অন্য কিছু ডিজিট আমাদেরকে ওরা দিয়ে দেয়, আমাদের প্রত্যাশিত ডিজিট হচ্ছে থার্টি ফাইভ, এর চেয়ে যদি বেশি কিছু দেও দেয় আমরা ইনশাল্লাহ আমরা এটা সাদরে গ্রহণ করলাম। আমাদেরকে উন্মুক্ত করে দেয় প্রয়োজনে। আমরা যদি কেউ যদি ওরা যদি আমরা অনেক ধরনের প্রস্তাব দিয়েছি ওদের সামনে, আমরা বলেছি যে আমরা যদি পঁচিশে যদি আমরা চাকরিতে ঢুকি, আমরা আমাদেরকে পঞ্চান্নতে আমাদেরকে রিটায়ার দিয়ে দেও, আমরা যদি সাতাইশে ঢুকি আমাদেরকে সাতান্নতে রিটায়ার দিয়ে দেও। সুতরাং আমাদের দাবি হচ্ছে আমরা যে যে বয়সেই ঢুকি না কেন আমাদেরকে যেন চাকরির বয়স সীমা যেন উন্মুক্ত করে দেয়। তাও যদি ওরা যদি আমাদেরকে না দেয়, আমাদেরকে পঁয়ত্রিশ দিয়ে দেয়। এটাই আমাদের মানে প্রত্যাশা এবং আশা ভরসা ভালোবাসা নিয়ে কিশোরগঞ্জের নিকলি থেকে আমি এখানে উপস্থিত হয়েছি। আমি কিন্তু প্রত্যেকটা আন্দোলন।